বাড়ি থেকে কিছুটা দূরে জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের নারায়ণগড় থানার মণিনাথপুর গ্রামে। জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরে জলে ডুবে অস্বাভাবিক মৃত্যু হয় বৃদ্ধের। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। পরে বাড়ির কাছে পুকুরে তার দেহ ভেসে থাকতে দেখেন পরিবার সহ এলাকার মানুষ। এরপর উদ্ধার করে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক সেখানে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম পদ্ম কপাট, বয়স 75 বছর।
হয়েছে বলতে বাড়িতেই ছিল, এমনি দুয়ারের কাছে চেয়ারে নিয়ে বসছিল। হঠাৎ ইয়ে আমার ঘরে বৌড়ি বলতিছে, বলে চা মুড়িটা দিবে আর কি, দেখে নি কোথায় গেছে, চারদিকে তন্ন তন্ন করে খুঁজে।
কত মতো বয়স হবে?
75।
নাম কি ওনার?
পদ্ম কপাট।
পুকুরে পড়ে।
হুম।
আপনার নাম?
দুর্গাপদ কপাট।
বাড়ি?
মনিনাথপুর।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।